যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য আজকের ভিডিওতে এই অঙ্ক সমাধান করব। এই অঙ্কগুলো নতুন টেস্ট পেপার থেকে নেওয়া, যেগুলো বেরিয়েছে। প্রথমেরটা দেখো দেওয়া আছে sec theta plus one divided by tan theta সমান এক্স হলে sec theta minus one divided by tan theta সমান কত? আর এটা দেওয়া আছে cos theta divided by one plus sine theta সমান পি হলে sine theta minus one divided by cos theta এটা সমান কত? তাহলে প্রথমে এই অঙ্কটা দেখো, sec theta plus one divided by tan theta আছে, এইটা সমান আছে এক্স। তাহলে আমি ওপরে এই সেক থিটা মানে লবটাতে সেক থিটা প্লাস ওয়ান একে সেক থিটা মাইনাস ওয়ান দিয়ে গুণ করলাম। এবার লবে যা গুণ করবো হরে তাই গুণ করবো। তাহলে এখানে ছিল আমার ট্যান থিটা, এখানেও গুণ করলাম সেক থিটা মাইনাস ওয়ান সমান আছে এক্স। তাহলে এটাকে যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, a plus b into a minus b, তাহলে a square minus b square মানে এক স্কোয়ার এক, আর এখানে tan theta into sec theta minus one সমান এক্স। এবার আমরা কি ফর্মুলা জানি? সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, এটা ত্রিকোণমিতিক ফর্মুলা আমরা জানি। তাই ওয়ানটা এদিকে নিয়ে এলে sec square theta minus one সমান ট্যান স্কোয়ার থিটা, এটা জানি, এটা ব্র্যাকেটে লিখবে। তাহলে sec square theta minus one এইটার পরিবর্তে কী লিখতে পারি? Tan square theta divided by tan theta into sec theta minus one সমান কত? এক্স। এখানে ট্যান থিটা, এখানে ট্যান স্কোয়ার থিটা, কেটে গেলে ট্যান থিটা থাকলো। তাহলে tan theta divided by sec theta minus one সমান হলো এক্স। এক্সের নিচে কিছু নেই মানে এক আছে। এবার যদি এটা বিপরীত প্রক্রিয়া মানে অনন্যক করে দিই, তাহলে sec theta minus one divided by tan theta সমান, তাহলে এটাও অনন্যক হয়ে যাবে ওয়ান বাই এক্স। এইটারই দেখো ভ্যালু বার করতে বলেছিল, sec theta minus one divided by tan theta সমান তাহলে কত হলো? One by x. সহজই অঙ্ক আছে, তোমরা অনেকেই পারবে। আর এইটা দেখো সেম অঙ্ক আছে, এই অঙ্কটা তোমরা নিজেরা করবে, তো দিয়ে তার অ্যান্সার আমাকে কমেন্টে জানাতে পারো বা হোয়াটসঅ্যাপেও জানাতে পারো, করে দেখাবে, না দেখাতেও পারো। আর যদি না পারো সেটাও জানাবে, তাহলে আমি করে দেওয়ার চেষ্টা করব।